না থাকে কোনো মুসলমানের দিলে শহীদের তামান্না না থাকে খুব ট্রেস দিয়ে বলছি থেমে থেমে বলছি কোনো মুসলমানের দিলে শহীদের তামানা না থাকে আর তার মত হবে মোনাফেকের মত আর যার দিলে শহীদের তামান্না আছে যার দিলে শহীদের তামান্না আছে বিছানায় মূল্য শহীদের দরজা পাবে ইনশাল্লাহ প্রতিটি যুবক রেডি হয়ে যাই আমরা কারণ সবাই দেখবে ওকে কাটছে মারছে কষ্ট হচ্ছে কিন্তু পৃথিবীর যত ব্রেন পৃথিবীর যত বুদ্ধি পৃথিবীর যত মেডিকেল পৃথিবীর যত বিজ্ঞান সব রসুল্লা সালসালামের কাছে ফেলিওর ঠিক না ভুল আল্লাহ রসুল বলছেন একটা শহীদের মতের কতটা কষ্ট হয় দুইটা শব্দ ব্যবহার করা আছে একটা হচ্ছে পিঁপড়ে কাটলে যতটা আর একটা আছে কলসি থেকে পানি বেরোতে যত সময় ওর যান বেরো তত সময় মানুষ দেখবে কাটছে চিল্লাছে কিন্তু ভিতরের অনুভূতি যেহেতু রসুল বলেছেন ওইটাই ঠিক পিঁপড়ে কাটার মতো সব থেকে আসান মত হচ্ছে শহীদের মত দ্বিতীয় নম্বর শুনে নেন বিশ্বনবী বলছেন একটা শহীদের রক্ত যখন মাটিতে টার্চ করে তার জীবনের সাগিরা কাবিরা সব গুণামাপ সব গুণামাপ সব গুণামাপ শুধু ঋণ ছাড়া এই জন্য রেশাল্লাম বাইতুল মাল নামে একটা ব্যাংক করেছিলেন ওনার সাহাবিদের ভিতরে যারা ঋণদার হয়ে মতো তার ঋণ পরিশোধ করতেন আমরা এখন ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি এখনকার আলেমদের কাজই হচ্ছে সৈন্যদেরকে উদ্বুদ্ধ করা আর পিচ হওয়ার দুনিয়া নাই আর পিচ হওয়ার দিন নাই আর ঢেকে রাখার দিন নাই আর জুজু সাজতে হবে না অত আর সাধু সাজতে হবে না লড়ব মরবো আর বেঁচে থাকলে বিজয়ী করবো ইনশাআল্লাহ একটা কথা বলি তিনশো তেরো জনে এক হাজারকে ময়দান ছাড়িয়েছে একটা অঙ্ক দিলাম তিরিশ হাজারে দেড় লক্ষকে ময়দান ছাড়িয়েছে আমাদেরই বংশ আমাদেরই রক্ত আমাদেরই ইমানওয়ালা ভাই পাঁচ হাজারে পাঁচ লক্ষকে ময়দান ছাড়িয়ে রোম সম্রাটকে দখল করেছে একা হাজারে তোমার আর কয়েকটা সাহাবি মিলে জেরুজালেম বিজি ঘোষণা করেছে মাত্র তিরিশটা যুবক গিয়ে বাহরাইনকে দখল করেছে ইনশাল্লাহ সেই রক্ত আমাদের বোকা আজও আছে না রেতে কোনো দিন পেছুপা হবেন না মরলে সহিত বাঁচলে গাজী ভয় করবেন না কিন্তু একটা দুটা কথা বলবো যদি আমি না হক বলি আপনাদের পায়ের জুতোটা আমার মুখ বরাবর মারবেন একদম আমি ওটাকে ফুল বলে চুমা দিয়ে দেবো না হক যদি বলে থাকি আজকে যে বিষয়ে বক্তব্য রাখবো ওটার দু মিনিট চার মিনিট টাইম লিচি প্রতিটি জালসাই এখন আমার তেরোটা জালসা আছে আমাদেরকে তৈরি হতে হবে এবং প্রতিটি খোদ্া এখন সচেতনতার খোদবা হতে হবে সেটা কি জানেন লিক টিউ মাল বহন করতে পারে না আমার কথা বুঝে এসছে আপনাদের সামনে যদি বুঝে থাকে তাহলে আপনারা সকলে একবার সারা দেবেন ডাম পারে। তেষট্টি টন পাথর যাচ্ছে কিন্তু একটা ভোলপিন না থাকার কারণে হাওয়া চারটা চাকাতেই নাই এক চাকা যাবে না মানে যে টিউয়ে লিক আছে তার দ্বারা মাল বহন করা সম্ভব তাহলে আমাদের লিকগুলো আগে মারতে হবে আমাদের লিকগুলো আগে মারতে হবে না হলে আমাদের দ্বারা ইসলামকে পৌঁছানো সম্ভব হবে না আমাদের লিক মারা নাই বলে ওরা সুযোগ পেয়েছে সেটা কি দুঃখের সঙ্গে বলছি মসজিদ ওরা কেড়ে নিল মসজিদ ওরা কেড়ে নিল আমার সঙ্গে শব্দ দিয়ে উত্তর দেন মসজিদ ওরা এটা ঠিক না আগে আমরা মসজিদ ছেড়েছি এটা ঠিক এই লিকটাকে মারবে আগে আমরা মসজিদ ছেড়েছি তারপরে ওরা নিয়েছে দেখছে যে এদের কাজে লাগবে না তিনতলা মসজিদ নিচে বাষট্টিটা কাতার ফজরের সময় তিনজনা ইমাম সাহেব সালাম ফিরে দেখছে খলিল চাচা জলিল চাচা আর হবিব চাচা তিনটে পেছনে আছে এর জন্যে কাউকে দোষ দেবে না আমাদের লিক হয়ে গেছে টিউব আমরা আল্লাহকে সঙ্গে নিতে পারিনি জিহাদের ময়দানে নামতে গেলে সাথে আল্লাহকে রাখতে হবে চেহারাতে রসুলকে রাখতে হবে মদত আসবে যে মদত সাহাবিরা দেখেছেন এই জন্যে সুরা নূরের একটা আয়াত আপনাদের সামনে বলে আজকে আমি মেন বক্তব্যে চলে যাব ওয়াদ মিনকুম ওয়াদ জিনা আমানু মিনকুম ওয়া আমি স লা ইতাবি লা ইয়াস তাখলিফান না হমফিল আর কামাস্তাখলাফ আল্লাহ জী না আল্লাহ বলছেন স্বয়ং আরস ওলা বলছেন আল্লাহ বলছেন তোদের সঙ্গে আমি ওয়াদা করছি আল্লাহ ওয়াদা করছেন যে আর কোনো সন্দেহ নাই তোরা সকলে ইমান হান্ড্রেড পার্সেন্ট মসজিদে ঢুকে যা যেমন সাহাবিরা সারা বিশ্বে ছড়ি ঘুরিয়েছে আজকে তোদের পায়ের তলে বিশ্বটা করে দেব এটা নগদ লাভ কোন মন্ত্রীকে ডেপুটেশন দিতে হবে না শুধু একজনকে রাজি করেন একজন হাজার জনকে লয় গোটা পৃথিবীকে আল্লাহ পায়ের তলায় করে দেবে শাসন করবে এই মুসলমান শাসিত হবে অন্য জাতি রাজনৈতিক জ্ঞান মুসলিম ছাড়া পৃথিবীর অন্য কোন জাতির মাথায় আছে দেশ চালাতে কি মুসলিম ছাড়া কেউ পারবে হ্যাঁ এদের নেতা কিভাবে দেশ চালিয়েছে বিধবা এতিম দুঃখ কেউ কাঁদেনি তাদের চোখের পানি মুছে গেছে এতিমরাও পর্যন্ত সান্ত্বনা পেয়েছে আর ছোট্ট একটি সোরা

আমি আপনাদের গায়ে মসজিদটাকে এই দিকে পশ্চিম আছে একটা মসজিদের দিকে যদি আঙুল তুলি বলি এই ঘরের মালিকের নাম কি আপনারা উত্তর কি দিবেন। আল্লাহ আল্লাহ বলছেন ওই ঘরের মালিকের তোরা পূজা কর ওই ঘরের মালিকের পায়ে তোরা মাথা নামা ওই ঘরের মালিককে তোরা ইবাদত কর ওই মালিকের গোলামি কর ওই মালিক তোদেরকে দুটো জিনিস দিবে অভাব মুক্ত করবে আল্লাহজি আতা মাহমিন জোর তোদেরকে খাওয়াবে অভাবের সময় ও খফ দ্বিতীয় যে দিক থেকে তোদের ওপরে অত্যাচার আসবে তিনি দায়িত্ব নিয়েছেন নিরাপত্তা দিয়ে তোদেরকে ঘেরে রাখবে আমাদের বিশ্বাস নাই আমাদের বিশ্বাস নাই আমাদের বিশ্বাস নাই বিশ্বাস আছে মুখে দিলে নাই যে ওই ঘরওয়ালা আমাদেরকে কি করে ওখান থেকে পারবে আল্লাহ এক সেকেন্ড লাগবে না যে মুদি মুসলমানদের কলিজা খেতে চাইছে আল্লাহ যদি ইচ্ছা করে ওকে আজ রাতি ইমান দিবে কাল সকালে ও আর মুদি থাকবে না মুসলিম হবে ইনশাল্লাহ তা সেই মাবুদকে রাজি করার জন্য আমরা রেডি হয়ে যাই এই বার্তাটা সব জায়গায় পৌঁছাচ্ছি আপনারা একবার মুখ খুলেন আব্রাহা বাকসাকে ধ্বংস করতে বড়ো পাথর আনতে হয়নি আবাবিলের ছোটো কাঁকড়ে ধ্বংস হয়ে গেছে কোরআন বলছে সেই আল্লাহ এখনও আছে নমরুদকে জুটিয়ে মেরেছে ওই আল্লাহ এখনও আছে ফেরাউনকে ডুবিয়ে মেরেছে ওই আল্লাহ এখনও আছে নির্বাচন করে আল্লাহর গদি চেঞ্জ হয়নি আজও যদি আমরা আল্লাহকে রাজি করি যত ফেরাউন নমরুদ আছে আল্লাহ জুটিয়ে ডুবিয়ে মারবেন ইনশাআল্লাহ আল্লাহ কিন্তু কাজ হচ্ছে আমাদেরকে এগিয়ে যেতে হবে এখন আমার বার্তা আপনাদের কাছে পৌঁছানো হলো আমরা সকলে রেডি তো ইনশাল্লাহ না রায় আমি আপনাদের সামনে আয়াত করেছি কবর সম্পর্কে তার তো বিশ মিনিট এই বকতালি এসো বারোটাই ছাড়বো এক সেকেন্ড আগে যাব না তোমরা কি করে সভা চালাবে এর জন্য আমি দায়ী বক্তা নিয়ে এসে হাজির করে দাও আল্লাহ তাবারাক বা আলা চার পাঁচটা কথাতে আমার জিন্দগিকে বেঁধে রেখেছেন আমরা একটা সফরে আছি আমাদের সফর শুরু হয়েছে আত্মা জগৎ থেকে সফর শেষ হবে আমাদের জান্নাতে গিয়ে আত্মা জগৎটা কোথায় খুব ছোট ছোট করে বলবো বেশি লম্বা সময় নিব না আত্মা কোথায় জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা ময়দান আছে তার নাম আত্মা জগৎ কেন ওই নামটা হলো হজরতে আদম সালামকে ওই জায়গাতেই আল্লাহ নিজের হাতে বানিয়েছিলেন এবং প্রাণ দিয়েছিলেন আর আদমের পিঠে হাত দিয়ে সমস্ত আত্মাগুলো আল্লাহ ওখানে বানিয়ে রেখেছেন স্টোরেজ করে রেখেছেন জমা করে রেখেছেন তেয়ামাত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে পালাক্রমে কে কোন সালে আসবে আর ক তারিখে যাবে ক তারিখে আসবে আর ক তারিখে যাবে এটা আল্লাহ নিজেই কন্ট্রোল করছেন তিনি হলেন কন্ট্রোলার সেইটাই হলো আত্মা জগৎ আমরা সেখান থেকেই এসেছি এই ওখান থেকে কিন্তু এই দেহ আসেনি দেহ মা বাপের ক্রসে শুক্রাণু ডিম্বাণু দিয়ে এই দেহটা তৈরি হয়েছে পুতুলটা তৈরি হয়েছে একশো কুড়ি দিন লেগেছে মায়ের পেটে দেহটা পূর্ণাঙ্গ হতে তারপরে ওই আত্মাটা এসে ওখানে আল্লাহ দিয়েছেন রেস্তার মাধ্যম দেহটা সঞ্চার হয়েছে দিয়ে এই পৃথিবীতে আমরা এসেছি দে আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমান রহিম من أي شيء خلقه من نطفة خلقه فقدر ثم السبيل يسر ثم أماته فأقبر من أي شيء خلقه من نطفة خلقه فقدر সুম্মা সাবি লাইয়া সুম্মা আমা তহু ফা বারাম আল্লাহ বললেন মিন আইয়ে সাই ইন খালা কহু কোন জিনিস থেকে তোমাদেরকে বানানো হয়েছে তোমরা জানো কি তোমাদেরকে কী জিনিস থেকে আমি আল্লাহ বানিয়েছি সেই জিনিসটার ব্যাপারে তোমাদের জানা আছে কি মেন্নুতফাতিন খলাকাহ ফাকাত দ্বারা আমি তোমাদেরকে বানিয়েছি দ্রুত গতি বীর্য থেকে মেয়েদের বীর্যতে ডিম্বাণু পুরুষের বীর যে শুক্রাণু এই দুটি বীর্যকে আল্লাহ তাবারাক আকবাত আলা বলছেন ওয়াসামে ইয়াত রেতু হমা আদার কামাত রিত আনাজ মা ইন কুল্লু নাফসিন লмма আলাইহা হাফিয ফাল ইয়া মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইনদা ফিখ ইয়া খুরুজু মিম বাইনি সুলবি ওয়াতরায়েব ইয়া খুরুজু মিম বাইনি সুলবি ওয়াতরায়েব ফ্যাক্টরি সম্পর্কে বলছে পুরুষের মেরুদণ্ড হাড় থেকে মেয়েদের বুকের ভিতর থেকে দুই জায়গা থেকে সম্পদ নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি মানুষ নামে প্রাণীটা আমি বানিয়েছি একই হাঁড়ির খাবার একই মাছ একই মাংস একই গাছের ফল একই ফলের ফুল ফল ফ্রুট নারী নামে মেশিনে যখন ঢুকে যায় তাতেও ব্লাড তৈরি হয় সেখানেও বীর্য তৈরি হয় কিন্তু আল্লাহর করিস্মা সেখান থেকে শুক্রানো হয় না ডিম্বানও হয় একই হাঁড়ির খাবার একই বাগানের ফল ফ্রুট একই মাঠের শাক সবজি পুরুষ নামে মেশিনে যখন ঢুকে যায় সেখান থেকে রক্ত হয় বীর্য হয় কিন্তু ডিম্বাণু হয় না শুক্রাণু হয় আল্লা তাবারাক বা তালা বলছেন এই দুই জায়গা থেকে নির্যাসটা আমি আমার ক্ষুদ্রতে বের করি মিন নুৎফাতিন খালাকু দ্বারা তারপরে সুম্মা সাবিলা ল তুমি যে পৃথিবীতে এসেছো। তোমার রাস্তাটা কিসের রাস্তা সেটা হাই রোড ছিল না সেটা রেললাইন ছিল না সেটা বড় গেট সোনার বানানো ছিল না চাঁদির বানানো ছিল না আমি আল্লাহ তোমাকে দুইবার পেচ্ছাপের রাস্তা দিয়ে বের করেছি তোমার মূল্যটা তুমি দেখে নাও তোমার মূল্যটা তুমি জেনে নাও সুমাস এত সংকীর্ণ রাস্তা দিয়ে তোমাকে পৃথিবীতে এনেছি এই রাস্তাটাকে প্রশস্ত আমি করেছি তোমার জন্যে এটা তোমার মায়ের জন্যে সুন্দর প্রশস্ত করেছি পৃথিবীতে আনলাম তোমাকে আমি বানালাম মানুষ বানালাম সব ভুলে গিয়ে তুমি বেলাইন হয়েছ কি লাইনে আছো আমার জানার দরকার নাই তবে তোমার শেষ অঙ্কটা শুনে লাও শেষ অঙ্কটা শুনেলাম সুম্মা আমা তাহু ফাঁক বারা সুম্মা আমা তাহু ফাঁক বারা একদিন আমি তোমাদেরকে মারবো কবরে শুইয়ে দেব আমি ছোটোখাটো হিরো নাই আমি ছোটোখাটো মাস্তান নাই আমি বানাতে পেরেছি আমি বানিয়েছি আমি ফ্যাক্টরি বানিয়েছি আমি তোমাদের বানিয়েছি কোটি কোটি বানিয়েছি বানিয়েছি তো বানিয়েছি আমি মারতেও পারবো মারার পরে কবরে তোমাকে আমি সেই